এখন বর্ষাকাল, আর বর্ষাকাল মানে হচ্ছে ইলিশ উৎসব। তো আমরা ইলিশ উৎসব পালন করতে যাচ্ছি সুন্দরবন। তো চলো আমরা এখন যাব কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে ক্যানিং, তারপর আমাদের বোট আছে। তো আমরা অনেকজন আছি আরও, ওর বন্ধু, বন্ধুর বউ, অনেকজন আছে। তো চলো ওখানে গিয়ে সবার সঙ্গে দেখা হচ্ছে।
আগে চল,
তো চলো আমাদের সঙ্গে সুন্দরবন ইলিশ উৎসব পালন করতে, না বাবা?
চলো আগে আসো।
বন্ধুরা আমরা এখন চলে এসেছি ক্যানিং, আর এখান থেকে আমরা কিসে যাবো সুব্রতদা?
আমরা এখান থেকে অটোয় উঠে যাব সোনাখালি, ওখান থেকে আমাদের বোট আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেন আমরা বোটে উঠে ব্রেকফাস্ট করে তারপরে আমাদের যা রঙ্গ কীর্তিকলাপ আমরা চালু করে দেবো।
তো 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 চলো আমরা এখন বোটে উঠবো।
দেখো গাইস, আমরা সুন্দরবন।
তো বল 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 শ্রুতি বল।
এমনি যখন বলবে তখনই ভিডিও করতে হবে।
আমরা ফাইনালি সুন্দরবন চলে এসেছি, আর এখন আমরা বোটে উঠবো। এই যে আমাদের বোট।
ওঠো উঠো, ওই আগে ওপরে উঠছিস যা।
পাদা পাদা শক্ত আছে, উপরে পাদা।
আরে ক্যামেরা ধরার জন্য
উঠাচ্ছে
না না সবার উঠাচ্ছি।
কোথায় উঠবো কি জানি না। তো তো বন্ধুরা এটা হচ্ছে লঞ্চের নিচটা। দাও, এখন আমরা এখানে সব ব্যাগপত্র রাখছি। আর এই হচ্ছে নিচের রুম। এখানে এই কটাই নাকি? একটা দুটো তিনটা চারটা, বা এই যে আমরা সব।
হুম হুম হুম
তো এটা হচ্ছে বোটের ভেতরে এখন আমরা আছি, আর ওপরে যাব, ওপরে গিয়ে বসবো, রেস্ট নেবো।
জুতা খুলবো মা।
চলো ওপরে, ওপরে চলো, ওপরে চলো।
ওপরে চলো।
নিচটা ঘোরা কমপ্লিট।
মুখ টুক ধুলে, মুখ টুক ধুলে ওখানে জল পড়ছে মনে হয়।
হ্যাঁ
ওই হানান্দা, বড়রা যেখানে সেখানে থাকবা।
হ্যাঁ, সবাই রয়েছে, আমরা অনেক দূরেই আছি আমরা।
বাবা, গল্প করার ইয়ে কি ও।
হ্যাঁ, কি সুন্দর, দারুণ লাগছে, দারুণ।
বোটের চার সাইডে শুধু জল জল, আর কি সুন্দর হাওয়া।
হাওয়া।
তোমরা বাবার ফোন নে। এই সকালকার টিফিন আমাদের লুচি, আলুর দম, মিষ্টি।
নিচে আর খুঁজে পাবো না।
ভালো স্মৃতি খেতে?
কথা বুঝে না।
কি হলো? তুমি বলো কেমন রান্না হয়েছে? খাওনি? এবার বলো ভালো?
টেস্টি।
গরম লুচি, আলুর দম আর মিষ্টি। আর এরকম ঠান্ডা চার সাইডে হাওয়া বইছে। হয়েছে, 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 হয়েছে। তো বন্ধুরা এখন খাবো চা, চলে এসছে, আর লিকার চা নিয়ে নিয়েছি। এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর তো আমরা এখন রিলস বানাচ্ছি। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি রবীন্দ্রনাথের বাংলো দেখতে, গোসাবাতে, সুন্দরবনের গোসাবাতে। এই যে, তো চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
তো বন্ধুরা, এই হচ্ছে রবীন্দ্রনাথের হ্যামিল্টন বাংলো গোসাবাতে, যেখানে এসে রবীন্দ্রনাথ থাকতো, সুন্দর সুন্দর কবিতা লিখতো আমাদের জন্যে। তো দেখো পুরো বাংলোটা, তো অনেক বড় বাংলোটা, কিন্তু সেদিন এত রোদ ছিল যে মানে ঘুরে দেখতে মাথাটা চক্কর দিচ্ছিল। তো চলো ভেতরের দিকে যাই, আর হচ্ছে ভেতরটা কেমন সেটাই একটা দেখার বিষয়। অনেক দিনের ইচ্ছে ছিল সুন্দরবন আসার, আর ছেলেমেয়ের পরীক্ষা চলছিল, তারপর ভাবলাম যে তাহলে পরীক্ষার পরেই যাই, সুন্দরবনটা ঘোরাও হবে আর সঙ্গে ইলিশ উৎসবটাও পালন হবে। কারণ সব মোবাইলে এত দেখি যে ইলিশ উৎসব ইলিশ উৎসব, তাই খুব ইচ্ছে ছিল, তাই সবাই মিলে চলে এসেছি। আর সত্যি এসে খুব ভালো লাগছে। আর চলো এবার তোমাদেরকে ভেতরটা দেখাই, পুরোটাই কাঠের তৈরি। দেখো ভেতরে সেরকম কিছু আমি মানে বাইরে থেকে তো দেখতে পাইনি, এবার ভেতর থেকে দেখছি দরজা টরজা সব বন্ধ। তারপরে এই জানলাগুলো দিয়ে সবাই উঁকি মেরে দেখছে। তো জানলাগুলো দিয়ে যা দেখলাম ভেতরে কিছুই নেই, পুরোটাই কাঠের। এই যে যেরকম দেখতে পাচ্ছ, এই যে এরকম পুরো ফাঁকা, আর হচ্ছে এই যে এরকম মানে সেরকম কিছুই নেই। যাই হোক, আগে বোধ হয় ছিল, এখন বন্ধ করে দিয়েছে। আর চার সাইড দেখো পুরো সবুজে ঘেরা, আর চার সাইডটা পুরোটাই সবুজ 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 সবুজ, সুন্দর পরিবেশ একটা। আর আমি পুরোটা ঘুরে নিচ্ছি, আর আমাদের মতো অনেকেই এসছে ঘুরতে, তারাও দেখছে। আর দেখো চার সাইডে সেই একই, কিন্তু কাঠগুলো না খুব সুন্দর পালিশ করা, মানে হাত দিয়ে যখন দেখছিলাম তখন তেল তেল করছিল, ভালো লাগছিলো দেখতে। আর এগুলো পাশে আশেপাশে মানে যে জায়গা, এটাও একটা রুম, এটাও বন্ধ। তো সব দরজাই বন্ধ, শুধু বাইরের দিক থেকে মানে তুমি দেখতে পারবা, ছবি তুলতে পারবা। তো এখানে অনেক রিলস বানাচ্ছিলো অনেকজন। আর এদিকে দেখো এটা হচ্ছে বড় পুকুর, তো এটাও দেখতে খুব ভালো লাগলো, এখানে অনেকজন বসে রয়েছে।
তো বন্ধুরা এখন আমাদের দুপুরের খাবার চলে এসেছে, ডাল আর বেগুনি আরো সবকিছু দিয়ে যাচ্ছে। তোমরা বাকিটা দেখতে থাকো। এই যে সবাই খেতে বসেছে। হ্যাঁ হ্যাঁ
তুমি তাড়াতাড়ি ভালো মতো খাও।
ব্যাস চলে এসছে আমাদের সর্ষে ইলিশ। এই যে সর্ষে ইলিশ। এবার দাদা আমাদের ইলিশ টক দিচ্ছে। এটা হচ্ছে ইলিশ টক। দারুণ হয়েছে বন্ধুরা। তো দেখো আমাকে দু পিস দিয়ে গেছে,
হট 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 মাকে দেখছে। এই যে আমার মেয়ে খাচ্ছে পাঁপড় আর চাটনি।
এই যে আমাকে দু পিস দিয়ে গেছে। আমি এত মাছ কি করে খাবো জানি না, 4 পিস মাছ দিয়ে গেছে। তো আস্তে আস্তে খেতে খেতে সময়। ভোটকা ভোটকা আধার কার্ড চাইছে। তো এই হচ্ছে আমাদের দুটো বিছানা। এই যে বরমশাই ঘুমিয়ে রয়েছে। আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই রুমটা পুরোটা দেখো, খুব সুন্দর রুমটা, সাজানো গোছানো ছোট্টর মধ্যে। আর এই হচ্ছে বাথরুম, এই হচ্ছে বাথরুম। বাথরুমও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দেখো খুব সুন্দর। যাই হোক, এই হচ্ছে আমাদের রুম। আর এখন আমরা বোটে গিয়ে একটু বসবো, আড্ডা মারবো। এই দেখো সবাই হাওয়া খাচ্ছে। খাবো আমি। সুতিয়ার্য কই? হ্যাঁ সুতিয়ার্য কই? কি সুন্দর বাড়ির মতো বন্ধুরা, দেখো মনে হচ্ছে বাড়ির মতো, বাড়ির গলিতে ঘুরছি। বাবা।
লাগলে আবার নিবে, যার যা লাগবে নিবে।
তো আমাদের এটা হচ্ছে সন্ধ্যের স্ন্যাক্স, চিকেন পকোড়া আর সস। এই যে সবাই খাচ্ছে, এই যে দাদারা দিচ্ছে, এই যে বাচ্চারা খাচ্ছে।
লাইট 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 বন্ধ করে ঘুমা, ঘুমাক তাহলে, ঘুমাক। লাইটটা বন্ধ করে ঘুমা, না ঘুমা ঘুমাক। ওইটা ও খায় না তো।
তো বন্ধুরা এখন এসছি আমরা সন্ধেবেলা একটু বাজারের দিকে, মানে সামনেই। তো এই দেখো সব সুন্দর করে সাজানো রয়েছে আর সবাই কেনাকাটা করছে। আমরাও এসছি, জানি না কি নেব, দেখি কি। বা কি সুন্দর এই দোকান জিনিসগুলো।
ওমা, দিদির জন্মদিনে কিছু কেনা হয়নি, কিনবো একটা কিছু।
হ্যাঁ কি কিনবি বাবা?
আরে ওই খেলনার দোকানে চলো, দিদির গিফটটা দেওয়া হয়নি।
হুম
দিদি আমি বলে দিই দিদিকে, সে দিদি।
হুম
বড় জল তরঙ্গ।
ফোন পে চলবে তো?
ঘোড়া।
ফোন পে।
কোনটা? ঘোড়া। ঘোড়া ঘোড়া। ঘোড়ার জোড়া কত করে? হ্যাঁ, ঘোড়ার জোড়া হচ্ছে 280 টাকা।
ফোন পে চলবে তো? নেই বাবু।
আমি বলছি না লাল কালার করেছে না, উল্টো পাল্টা লাগে, কিন্তু ভালো লাগছে, কিন্তু সবুজ হলুদ রয়েছে।
লালটা।
দাঁড়াও দাঁড়াও।
তো এখন চলে এসেছি রাতে ডিনার করতে, আর সবাই বসে পড়েছি। এই যে সবাই বসে পড়েছি। আজকের মতো tata, good night.
Good morning বন্ধুরা, শুভ সকাল। দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আর হচ্ছে এখন আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি, 5টা বাজে এখন। তো আজকে কোথায় কোথায় ঘুরতে যাই, কী কী করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। মানে আজকে সুন্দরবনের দ্বিতীয় দিন। তো দেখো চারদিকে খুব সুন্দর, এই ফুলগুলো খুব ভালো লাগছে।
আমাদের না বলে খেয়েছে, চুপচাপে খেয়েছে। সিগারেটে মরে খেয়েছে, ওটা খায় তো, ওটা খায় লুকায় লুকায়, আমি দেখছি।
এখানে রিলস বানালে দারুণ হবে জানো। আছে আছে ওর কাছে। কচ্ছপ, ও আচ্ছা, কচ্ছপগুলো মাথা বার করছে ওই যে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে না।
মা আমার চুলটা বেঁধে দিবে।
চুলটা বেঁধে নাও মা, বেঁধে নাও। শোনা মা, আমার গরম লাগছে খুব, চুল বেঁধে নাও। কই কই কই? ও মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো, ওই মুখটা ঢুকে নিয়েছে।
ওই যে অনেক কচ্ছপ ভাসছে।
রানী রাসমণি, রামপ্রসাদ, রামপ্রসাদ বেটা।
এই যে কাছিমের মুখটা জুম করলাম, এই যে অনেক আছে। বেশ ভালো পরিবেশটা, দারুণ ছায়া, ঠান্ডা, খুব সুন্দর পরিবেশ। সত্যি সুন্দরবন মানেই শুধু চারিদিকে সুন্দর সুন্দর গাছপালা আর প্রকৃতির মনোরম দৃশ্য, দারুণ। এই সবাই আমরা।
এই তো বাবা, কি পোকা কেন এরকম হয় জানতাম না তো। এই সুন্দরবনের পোকা, ও বাবা।
অনেকগুলো পয়েন্ট আছে যেগুলো আমরা এক এক করে দেখবো। যেমন ওয়াচ টাওয়ারের কথা বলছিলেন, ওয়াচ টাওয়ার দেখবো। কিছু সামুদ্রিক কচ্ছপ রাখা আছে পুকুরের মধ্যে, সেটা আমরা দেখছিলেন, ওটা আছে। তারপরে পুকুরে কিছু কুমির রাখা আছে, সেটা দেখবো। তারপরে এই জায়গায় যে সমস্ত জায়গাগুলো মোটামুটি বলার সেগুলো বলবো। তারপরে জঙ্গলে যাবো বন্যপ্রাণী দেখবার জন্য। তো এখন ওয়াচ টাওয়ারটা এদিক দিয়ে যেতে হবে।
এইটা আগে না ন্যাচারাল ছিল, এইটা ঘিরে দিয়েছি এখন না দাদা?
না পড়বো না আমি।
পোকাগুলো আছে, পোকাগুলো পাই। আচ্ছা চলে আসো এবার, দেখেছো?
চলে যাবে?
হ্যাঁ এইখানে তো। ও তাই
সামনে যাস না মা।
সুন্দরী গাছ
ফার্নিচারের জন্য দারুণ, কিন্তু কি বলতো কাটতে পারে না এখন।
ও ফার্নিচারের জন্য দারুণ।
যেখানটা হচ্ছে জঙ্গলে একদম টপে আছি আমরা, এটা হচ্ছে জঙ্গল শুরু এখান থেকে। এই দুটো পার্ট মিলিয়ে 4300 বর্গ কিলোমিটার সুন্দরবন আমাদের আছে, আর মেজরিটি সুন্দরবন বাংলাদেশে চলে গেছে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার। এটা হচ্ছে সুন্দরবন টাইগার রিজার্ভ, এটা ব্যাঘ্র প্রকল্প, এটা হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ বা ডিভিশনাল ফরেস্ট। তো এই দুটো পার্ট
আমরা যাবো কোন জায়গাটা এখন? আমরা যাবো কোন জায়গাটায়?
আমরা এই যে your হেলে আছে।
না না, আমরা যাবো কোন জায়গাটা এখন?
আচ্ছা, আমাদের প্রোগ্রাম আছে, আমার পেপার অনুযায়ী এই দোবাঁকি যাওয়ার প্রোগ্রাম আছে।
আচ্ছা
আচ্ছা, কনজাম্পশন স্ট্রিক্টলি প্রহিবিটেড, মদ্যপান সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আর এখানে আছে কি নাই, আপনি ড্রোন ওড়াতে পারবেন না, আপনি ফায়ার আর্মস নিয়ে জঙ্গলে ঢুকতে পারবেন না, আপনার পোষ্য কুকুর নিয়ে জঙ্গলে ঢুকতে পারবেন না, জলের নিচে ছবি তোলা নিষেধ, সাঁতার কাটা নিষেধ, এরকম অজস্র।
তখন খুবই ভয় লেগে গেছিলো। গাছগুলো কি সুন্দর, চারিদিকে জলে ডুবে গেছে এখন। আর হয়ে এদিকে চলে এসেছিলো, আর যেতে দেয়নি। কিন্তু পুরনো প্রচুর, ভেঙে চুরে কিছু নেই। তো বন্ধুরা, এই হচ্ছে বনদেবীর মন্দির, আর এই যে বনদেবী, তো অনেকের আগে ফোনে টোনে দেখেছি, আজকে সরাসরি দেখলাম। এই যে মন্দির। এই জায়গাটার নাম কি দাদা?
সুধন্যখালি।
ও সুধন্যখালি। সুধন্যখালি তো, কিন্তু ও
পিরখালি আইল্যান্ড। আইল্যান্ডটা পিরখালি, কিন্তু এই স্পটটার নাম সুধন্যখালি।
হ্যাঁ, এই যে সব কিছুর ইয়ে, মানে এই যে তোমার ইসে হয় না চিড়িয়াখানা টিড়িয়াখানা যেরকম সেরকম, ভাল লাগছে না। বাঘ তো তো দেখাতেই হবে, বাঘ না দেখলে হবে না। বাঘ না দেখলে এরপরে তোমার বোটে আর কাউকে বলবো না আসার কথা।
আমরা আপ্রাণ চেষ্টা করবো বাঘ দেখানোর।
তাই
একদম।
চলো, বাঘ না দেখতে গেলে বোট নিয়ে চলে যাব আমরা বাড়ি কাঁচরাপাড়া। এটা ওয়াচ টাওয়ার। এই যে এই পোকাগুলোই আমার পায়ে লেগে গেছিলো।
এইখানে ভালো ভিডিও আসবে।
মানে এখন ওরা ভিতরে, এখন কিছু দেখা যাবে না।
ওয়াচ টাওয়ারে কি কি দেখতে পাবো?
আন্টি আবার এই যে সেই পোকাটা।
হ্যাঁ বাবা আমি দেখেছি। আচ্ছা ওপরে উঠতে হবে। বাহ কি সুন্দর, কত রাস্তা চারিদিকে। চলো ওই তো, ওই তো জল থেকে কুমির পার হচ্ছে। ও বাবা এত দূরে তুই ফলো করতে পারবি না বাবা, আমরা দেখতে পাচ্ছি। ওই দেখ গাছের দিকে যাচ্ছে, গাছের দিকে। ও বাবা একবার বাঘটা দেখে নিলে তো মনটা শান্তি হয়ে যেত। হ্যাঁ
বস বস, হাই হাই ভাই, বোট কিন্তু ইয়ে করে ভাইব্রেট করবে।
এই জলের কালারটা দেখ সংযুক্তা, এই জলের কালারটা তোল দেখ, তিনটা কালার এক হয়ে গেছে।
আচ্ছা দাদা একটা কথা জিজ্ঞেস করি,
তিন দিক থেকে এসছে বলে তিনটে কালার এক হয়েছে।
একই জিনিস ডেলি নরমাল হয়ে গেছে বলে।
আলাদা আলাদা কালার, এগুলো কি
এটা কি সমুদ্র স্তর টাচ করলো? সমুদ্র?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে ওই যে
এটা কি সমুদ্র নাকি?
আচ্ছা ঠিক আছে। এখানকার বিশেষত্ব কি? দুই সাইডে দারুণ। স্মৃতি লাল কাঁকড়াতে ভর্তি। এই যে এই যে এই যে লাল কাঁকড়াগুলো, পুরোটাই তো লাল কাঁকড়া।
চলুন।
কই? এই যে এই যে হরিণ জল খাচ্ছে, হরিণ জল খাচ্ছে, ওই যে হরিণ জল খাচ্ছে। বাহ, যাক যাক দেখতে তো পেলাম। এবার বাঘের দেখা মিললেই, কিন্তু এই যে জুম করে করে দেখতে হবে, এই করতে হচ্ছে।
এত চেঁচামেচি করলে ও ছুট মারবে।
তো বন্ধুরা, আমি স্বপ্নেও কোনোদিন ভাবতে পারিনি যে সুন্দরবনে এসে বোট চালাবো। তো দেখো দাদাটা আমাকে বোট চালানো শেখাচ্ছে, কোন দিকে কীভাবে কি করতে হয় না করতে হয়। তো আমি প্রথমে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো বললো বৌদি চালাবা নাকি, আসো বসো। তো এরা খুবই ভালো, সব স্টাফরাই খুব ভালো, আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে, আদর যত্ন, তাছাড়া অসুস্থ হলে পাশে থাকা, সব সময় মানে কিছু বলা যে কোথায় ডাক্তার আছে না আছে, খুব ভালো, খুব ভালো এরা। তো বোটটার নাম হচ্ছে রোজ বোট, MV রোজ। তো এরা সবাই খুব ভালো। দেখো আমাকে বোট চালানো শেখাচ্ছে, আর আমি এইরকম শেখার পর 2-3 মিনিট চালিয়েছি। আর হচ্ছে একটা রিলস বানানোর ইচ্ছা ছিল স্টারিং করার সময়, তো আমি রিলসও বানিয়েছি। তো সত্যি আমার খুব আনন্দ হয়েছে, আর এটা একটা স্বপ্ন।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ কত কিছু খাবার দাবার নিয়ে বসেছি, দুপুরের খাবার। আর হচ্ছে এটা হচ্ছে ইলিশ পাতুরি, গলদা চিংড়ি সব কিছু। তো সুন্দরবনে আসলে না খেতে খেতে হাত শুকাবে না তোমাদের, মানে এত খাওয়া। তারপরেও আমরা সন্ধেবেলা খেয়েছি ডিমের ডেভিল, বাচ্চাদের জন্য চাউমিন, রাত্রেবেলা ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো অনেক কিছু খেয়েছি। এই ভিডিওগুলো আমি নিতে পারিনি, ফোনে চার্জ ছিল না, তাই মুখে বলে দিলাম।
তো বন্ধুরা, আজকে সুন্দরবনের তৃতীয় দিন, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। আর শরীরের অবস্থা সবার খুব খারাপ।
না না, ওখানেই তো আছে, সামনে ওখানেই।
আমরা সবাই মুড়ি খাচ্ছি, আমরা সবাই এত অসুস্থ, এত খাওয়া খেয়ে নিয়েছি সুন্দরবনে এসে দুদিন, যে সবাই ডায়রিয়া হয়ে গেছে।
মুড়ি খাচ্ছি আমরা, শুধু শুকনো মুড়ি, অন্য কিছু না। বাচ্চাগুলো বা লুচি মুড়ি খাচ্ছে বা এই যে ছোলার ডাল আমরা এটা অ্যাভয়েড করলাম। দুপুরে দেখি পেট ঠিক থাকলে আমরা খাবো।
সত্যি কি যে করবো জানি না।
তো বন্ধুরা, শেষ দিনের মেনুতে ছিল দুপুরবেলা ইলিশ মাছ ভাজা, কাঁকড়ার তরকারি, ডাল আর বাচ্চাদের জন্য চিকেন। বাচ্চাদের জন্য 3 দিনই চিকেন করা হয়েছে। তো চলো, বাচ্চারা এগুলো খাচ্ছে আর আমরাও বড়রাও এগুলো খেয়েছি। তার মধ্যে যাদের খুব শরীরটা খারাপ ছিল তারা পেঁপে আলু দিয়ে একটা তরকারি করে দিয়েছিল ওরা, সেগুলো খেয়েছিলাম। তো দুদিন খুব মজা করলাম। 3 দিনের দিন শরীরটা অসুস্থ মানা যায়, কিন্তু হঠাৎ করে বরের অফিসের একজন কলিগ, তার থেকেও ছোট, মানে ঘুমের ঘোরে হঠাৎ করেই মারা গেছে। তো একটা খুবই আশ্চর্যজনক ব্যাপার। আর তাতে আমরা সকালবেলা সবাই খুব ভেঙে পড়েছি, মন খারাপ। তো আমরা আর সেদিন কোথাও ঘুরতে যাইনি, সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো আমরা বাড়ি ফিরছি এখন। আর হচ্ছে কি বলবো, খুব মন খারাপ হয়ে গেল হঠাৎ করে এই খবরটা পেয়ে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো জানাবা, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্যান্য কোনো ভ্লগের সঙ্গে। টাটা।